সন্দেশখালী কাণ্ড নিয়ে অবশেষে অ্যাকশন শুরু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সন্দেশখালী কাণ্ড নিয়ে কেন্দ্র থেকে এসেছে একাধিক টিম, সন্দেশখালীতে ঘুরেছে, সেখানকার নির্যাতিত মহিলাদের সাথে কথা বলেছেন, সেখানে বিক্ষোভকারী মহিলাদের সাথে কথা বলে একেবারে চাঞ্চল্যকর রিপোর্ট পেশ করেছে কেন্দ্রে। সেই রিপোর্টে কিন্তু একাধিক বিস্ফোরক তথ্য, তার সাথে সাথে জাতীয় এসসি কমিশন একেবারে রাষ্ট্রপতি শাসনে সুপারিশ করে দিয়েছে সন্দেশখালী কাণ্ড নিয়ে। কারণ সেখানের মহিলাদের অত্যাচার সহ্য করতে করতে একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে। শুধু মহিলা নয়, সেখানকার পুরুষরাও কিন্তু একেবারে অত্যাচারের শিকার সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহান এবং তার দলবলের। শেখ শাহজাহান এবং তার দলবলের বিরুদ্ধে উঠেছে গ্রেপ্তারির দাবি। গ্রেপ্তারের দাবিতেই কিন্তু তোলপাড় চলছিল এতদিন ধরে সন্দেশখালী। তবে অবশেষে গ্রেপ্তার হয়েছেন শাহজাহানের দুই হাত, ডান হাত এবং বাম হাত, শিবু হাজরা এবং উত্তম সর্দার। এবার পড়ে রইলেন শেখ শাহজাহান। শেখ শাহজাহান কবে গ্রেপ্তার হবেন, এই প্রশ্নটাই কিন্তু ঘুরে বেড়াচ্ছে সন্দেশখালীর আকাশে বাতাসে। সন্দেশখালীর সাধারণ মানুষ চাইছেন শেখ শাহজাহানকেও গ্রেপ্তার করুক রাজ্য পুলিশ, নির্দেশ দিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ড্যামেজ কন্ট্রোলে নেমে পড়েছে রাজ্য সরকার। তার মধ্যেই এটাকে ইস্যু করে বিরোধীরা একেবারে প্রচার শুরু করে দিয়েছে। রাজ্যের বিরুদ্ধে একেবারে ঝাঁপিয়ে পড়েছে লোকসভা ভোটের লক্ষ্যে সন্দেশখালী কাণ্ড। আর সন্দেশখালী কাণ্ডকে, সন্দেশখালীকে একেবারে নন্দীগ্রামের রূপ দিতে চাইছে বিজেপি, এমনও কিন্তু চাঞ্চল্যকর দাবি করেছে তৃণমূল কংগ্রেস। কুণাল ঘোষ তিনি কিন্তু একটি অডিও ক্লিপ ফাঁস করেছিলেন, যেখানে অগ্নিমিত্রা পালের মতো গলার একজন মহিলা ছিল, যিনি বলছেন নন্দীগ্রামের রূপ দিতে হবে সন্দেশখালীতে। তার মধ্যে অবশেষে কড়া পদক্ষেপ কেন্দ্রের, অবশেষে এবার কড়া অ্যাকশন শুরু করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দেশখালী না গেলেও মার্চের সাত তারিখ যাবেন বারাসতে। সেখানে মহিলা ন্যায় সমাবেশে বক্তব্য রাখবেন তিনি। শনিবার থেকে দিল্লিতে বিজেপির দুদিনের রাষ্ট্রীয় অধিবেশনে বাংলার নেতৃত্বের সঙ্গে আলোচনা করে বারাসতে মহিলা সমাবেশের সিদ্ধান্ত নেয় কেন্দ্রীয় নেতৃত্ব। আবার অধিবেশনে সন্দেশখালী নিয়ে রাজ্য সরকারের পাশাপাশি বঙ্গ ব্রিগেডকে কার্যত তুলোধনা করেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। জানান, সেখানে যা হয়েছে নন্দীগ্রাম থেকে কোনো অংশে কম নয়। রাজ্য সরকার সঠিক ভূমিকা পালন করছে না। পাশাপাশি দলের রাজ্য নেতাদের আরও সংঘবদ্ধ আন্দোলন সংগঠিত করার পরামর্শ দেন তিনি। এদিন দলের পক্ষ থেকে যে রাজনৈতিক রিপোর্ট পেশ করা হয় তাতে সন্দেশখালীর ঘটনার তীব্র নিন্দা করা হয়। এই ঘটনাকে বর্বরতার নিদর্শন বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে।
বঙ্গ বিজেপিকে ভোটমুখী করতে অধিবেশনের প্রথম দিন থেকেই বাংলা নিয়ে সরব হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজনাথ সিং থেকে জেপি নাড্ডা সহ বিজেপির শীর্ষ নেতৃত্ব ঠাড়ে ঠাড়ে বুঝিয়ে দিলেন, লোকসভায় বাংলা থেকে অধিকাংশ আসন ঘরে তুলতে না পারলে তিনশো সত্তর টার্গেট অধরাই থেকে যাবে। শনিবার বৈঠকে প্রথম মুখ খোলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দলের আধিকারিকদের সঙ্গে দরজা বন্ধ ঘরে মোদী জানান, বাংলার মানুষ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের স্বপ্ন পূরণ করার এটাই প্রকৃত সময়। আগামী তিন মাস সেই স্বপ্ন পূরণে কোমর বেঁধে লড়াই করতে হবে। আমার বিশ্বাস, যেভাবে সকলে লড়াই করেছেন তাদের স্বপ্ন পূরণ হবেই। তারই রেশ ধরে প্রকাশ্য অধিবেশনে নাড্ডা জানান, কয়েক বছর আগেও বাংলায় আমাদের তিনটি আসন ছিল, এখন সাতাত্তর জন বিধায়ক। আগামী দিনে আমরা ক্ষমতা দখল করবই। যদিও মোদী বা নাড্ডার দাবি কিভাবে বাস্তব হবে তা নিয়ে সন্দিহান বিজেপির বঙ্গ ব্রিগেড। বঙ্গের এক প্রতিনিধি জানান, এই রাজ্যে সবচেয়ে বড় বাধা মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্প। অন্যদিকে এদিন অধিবেশনে পেশ করা রাজনৈতিক প্রতিবেদনের সাত নম্বর পাতায় সন্দেশখালির ঘটনার উল্লেখ করে লেখা হয়, সন্দেশখালির ঘটনায় দেশের মানুষ স্তম্ভিত। স্বাধীনতার পর এমন নৃশংস ঘটনা আগে ঘটেনি। এটা মানবতা বিরোধী ঘটনা। সভ্য সমাজ এই ঘটনা মেনে নেবে না। দোষী ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবিও করা হয়েছে রিপোর্টে। প্রতিরক্ষা মন্ত্রীর মুখে ছিল সন্দেশখালির প্রসঙ্গ। তিনি জানান, নন্দীগ্রামে জমি দখল, মানুষের উপর অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন করেই কমিউনিস্টদের পরাজিত করেছিল তৃণমূল। তখন তারা প্রধান বিরোধী দল, এখন বিজেপি সেখানে প্রধান বিরোধী দল। এখানেও জমি দখল ও মহিলাদের উপর অত্যাচারের অভিযোগ সামনে এসেছে। আমরা জানি রাজ্যের নেতারা লড়াই করছেন, রাজ্যের উপর চাপ বাড়াতে আরও বেশি সংখ্যক মানুষকে সংগঠিত করতে হবে। সকলে এক হয়ে আরও জোরদার আন্দোলন গড়ে তুলতে পরামর্শ দেন। একদিকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্পের সুবিধা, অন্যদিকে মমতার ব্যক্তিগত করিশ্মা, তার উপর গ্রাম বাংলার মহিলাদের মধ্যে তার জনপ্রিয়তা চিন্তার ভাঁজ চওড়া করছে গেরুয়া শিবিরের কপালে। আলাদা করে বাংলা নিয়ে ভাবতে হচ্ছে বিজেপি শীর্ষ নেতৃত্বকে। মহিলাদের মধ্যে মমতার জনপ্রিয়তায় আঘাত আনতে সন্দেশখালি নিয়ে প্রচারে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দেন মোদী এবং রাজনাথরা। সেই সঙ্গে কেন্দ্রীয় প্রকল্প কতখানি গ্রামের মানুষের কাছে পৌঁছেছে তা নিয়েও ঘরে ঘরে প্রচার চালাতে নির্দেশ দেওয়া হয়েছে। সূত্রের খবর, চলতি মাস থেকেই একাধিক কেন্দ্রীয় মন্ত্রী রাজ্যে যাবেন। এদিন অধিবেশনের আগে পদাধিকারী বৈঠকেও বাংলা প্রসঙ্গে প্রধানমন্ত্রী জানান, আমার কাছে খবর আছে কোথায় কী হচ্ছে। সব রাজ্যেই আমাদের শক্তি বৃদ্ধি হয়েছে, আরও বাড়াতে হবে। বাংলাতেও লড়াই দিচ্ছেন কার্যকর্তারা, সেখানেও ভালো ফল করতে হবে। এরপর প্রকাশ্য অধিবেশনে দলের সর্বভারতীয় সভাপতি জানান, বাংলাতে আমরা দশ শতাংশ ভোট পেয়েছিলাম, এখন আটত্রিশ শতাংশ ভোট পেয়েছি। আগামী দিনে আমরাই বাংলার ক্ষমতায় আসব।
অধিবেশন স্থলের ভিতর ও বাইরে প্রতিনিধিদের মধ্যে আলোচনায় বারবারই উঠে এসেছে বাংলা প্রসঙ্গ, সন্দেশখালী প্রসঙ্গ। সন্দেশখালী ঘটনা জানতে চেয়েছেন ভিন রাজ্যের প্রতিনিধিরা। দল কতখানি ফায়দা তুলতে পারবে তাও জানতে চেয়েছেন। বঙ্গের এক প্রতিনিধি জানান, যেভাবে বাংলা নিয়ে শীর্ষ নেতৃত্ব ভাবনা চিন্তা করছে তাতে চাপে পড়তে হবে বঙ্গ ব্রিগেডকে। প্রধানমন্ত্রীর মুখ রক্ষা করতে গতবারের থেকেও বেশি আসন পেতেই হবে। তবে ভরসা সেই নরেন্দ্র মোদী, তিনি যত বেশি রাজ্যে আসবেন ততই ভোট বাড়বে, এমনই কিন্তু ধারণা। তার মধ্যেই কিন্তু সন্দেশখালি নিয়ে অবশেষে নড়ে চড়ে বসলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি কিন্তু একেবারে সন্দেশখালির এলাকায় না গেলে বারাসতে তিনি একটি সভা করবেন এবং সেই সভার মূল উদ্দেশ্য হচ্ছে মহিলারা, মহিলা ন্যায় সমাবেশে বক্তব্য রাখবেন তিনি। তাই সেখানে মহিলাদের উজ্জীবিত করতে, মহিলাদের নিয়ে যে অভিযোগ উঠেছে সন্দেশখালিতে, মহিলাদের নির্যাতনের যে অভিযোগ উঠেছে তাতে বিচলিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এবার কিন্তু চরম পদক্ষেপ নিতে চলেছেন মুখ্যমন্ত্রী বিরুদ্ধে একেবারে ফুঁসে উঠেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তার সাথে সাথে বাংলায় রাষ্ট্রপতি শাসনের জারির কিন্তু সুপারিশ ইতিমধ্যেই হয়েছে। এরপর প্রধানমন্ত্রী কী পদক্ষেপ নেন, রাষ্ট্রপতি কী স্টেপ নেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।